এই যে আমাদের বৈশিষ্ট্যগত বা আমাদের বাস্তবধর্মী যদি দেখি, আমাদের বাংলাদেশে অনেক রকমের দল আছে, আছে না? আছে কি না? অনেক ধরনের দল আছে, অনেক ধরনের মানুষ আছে, এক জাতের মানুষ নাই, বিভিন্ন জাতের মানুষ আছে, আছে কিনা? অনেক দলের মানুষ আছে। আওয়ামী লীগ বলেন, বিএনপি, জাসদ, বাসদ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, কামার, কুমোর, জেলে, তাঁতি, জোয়ার, মসর, মদর, গাজর, ড্রাইভার, হেলপার, কন্ট্রাক্টর, রাজধানী, চাকরানি, ফকির, ফকিরানি, পথে আদা ভরা, কাঙ্গাল, কাঙ্গালি, আবার লেভেল ইঞ্জিনিয়ার, গ্রাজুয়েট, মাস্টার, উকিল, মুক্তা, চৌকিদার, দফাদার, আছে না এরকম? হ্যাঁ, এই যে দল, জাতি, বর্ণ, ধর্ম, আমরা যখন আমাদের বন্ধু নির্বাচন করি, আমরা যখন আমাদের দলের ক্যান্ডিডেট কর্মী নির্বাচন করি, আমাদের স্বভাবগতভাবে আমার পছন্দের যদি ব্যক্তি হয়, আমি যেগুলা পছন্দ করি, আমি যেগুলাকে ভালোবাসি, যে গুণগুলাকে পছন্দ করি, ওই গুণগুলা যার ভিতরে পাওয়া যায় তাকে বন্ধু হিসেবে গ্রহণ করি, তাকে কর্মী হিসেবে গ্রহণ করি, তাকে আমি ক্যান্ডিডেট হিসেবে গ্রহণ করি, ঠিক কিনা? হ্যাঁ, এটা দুনিয়ার রীতি। আমি চোর, আমি চুরি করা ভালোবাসি, ডাকাতি করা ভালোবাসি, আমার দলের কর্মী যদি চোর না হয়, ডাকাত না হয়, তাহলে তাকে আমি ভালোবাসবো না, ঠিক না? আমি যদি নামাজকে পছন্দ করি, আমি যদি জিকিরকে পছন্দ করি, আমি যদি তাবলীগকে পছন্দ করি, তাহলে আমি বন্ধু নির্বাচন করব ওই শ্রেণীর লোক। জোরে বলেন ঠিক কিনা? আর আমি যদি চোর হই, তাহলে আমার বন্ধু কি হবে? ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি। আমি চোর হলে বুঝতে হবে এ চোর, তার মানে এর বন্ধু চোর, এ ডাকাত, এর বন্ধু ডাকাত, এ সুদ খায়, তার মানে এর বন্ধু সুদ খায়। এর কাছের মানুষ এরকম, যে যেমন তেমনই গুণের লোককে পছন্দ করে, তেমনই বৈশিষ্ট্যের লোককে পছন্দ করে। যারা বলেন ঠিক কিনা? তা আল্লাহ বলতেছেন, ও দুনিয়াবাসী, তোমাদের ভিতর থেকে যারা ইমানদার হবে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হবে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছের মানুষ হবে, তাদের ভিতরে কিছু গুণ থাকবে। যারা বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসী, আল্লাযীনা ইউমিনুনা, যারা ইমানদার হবে, যারা আমলদার হবে, যারা আমি আল্লাহর বন্ধু হবে, তাদের কিছু গুণ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, ইউমিনুনা বিল গায়ব, ওই সব বান্দাদের এক নাম্বার গুণ হবে গায়েবের প্রতি বিশ্বাস আনবে, গায়েবকে বিশ্বাস করবে। আলিমুল গায়ব, না দেখে আমি আল্লাহ যা বলেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা প্রেরণ করেছি, আমি আল্লাহ যা কিছু তাফসীর করেছি, ইমানদারদের এক নাম্বার বৈশিষ্ট্য হবে আলিমুল গায়ব, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন। জোরে বলেন সুবহানাল্লাহ।